সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং আজকে পিতা ঈশ্বর যে সুন্দর দিন দিয়েছে সেই সুন্দর দিন দেওয়ার জন্য পিতা ঈশ্বরের নামেতে তার গৌরব এবং প্রশংসা দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্ট নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আশা করি ঈশ্বরের দয়াতে আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব যে পিতা ঈশ্বরের দয়াতে আমরা সুস্থ সবল থাকি, পিতা ঈশ্বরের দয়াতে আমরা সুন্দর থাকার আমরা অনুগ্রহ আমরা পাই। আর সে পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে ঢাল হয়ে কার্য করেন বলে আমরা কিন্তু সুস্থ সবল এবং নতুন দিন দেখার আমরা সুযোগ পাই। তাই সেই মহান পিতা ঈশ্বরের বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই আসুন, যতজন ঈশ্বর সন্তানেরা আছেন শুরু থেকে শেষ অবধি পিতা ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ জানাই। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। গীত সংহিতা তার চুরাশি অধ্যায় এগারো পদ। কারণ সদাপ্রভু ঈশ্বর সূর্য ও ঢাল, সদাপ্রভু অনুগ্রহ ও প্রতাপ প্রদান করেন, যাহারা সিদ্ধতায় চলে তিনি তাহাদের মঙ্গল করিতে অস্বীকার করিবেন না। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের পিতা ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব করি। প্রভু গো, তোমার চরণ তলে তুমি আরেকটি বার ঠাঁই দিয়েছ, তোমার চরণ তলে প্রভু আসার সুযোগ করে দিয়েছ, তোমার বিষয় সকল চিন্তা করার সময় তুমি দিয়েছ। তা পিতা তোমাকে ধন্যবাদ দিই। আর প্রভু গো, এই সময় তোমার যে বাক্য, তুমি যে প্রভু আমাদের জীবনে ঢাল হয়ে থাকো, সে বিষয় সকল প্রভু তুমি বুঝতে সাহায্য করো। যতজন সন্তানেরা শুনে প্রত্যেকের জীবনে তুমি কার্য করো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি যে পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন যে তিনি আমাদের জীবনে তিনি আমাদের জীবনে ঢাল। ঈশ্বর তিনি আমাদের জীবনের ঢাল এবং তার অনুগ্রহ এবং প্রতাপ তিনি আমাদেরকে প্রদান করেন। এবং বলছে যাহারা সিদ্ধতায় চলে, অর্থাৎ সত্য ঈশ্বরকে বিশ্বাসের সঙ্গে দৃঢ়ভাবে সত্য ঈশ্বরকে নিয়ে তার জীবন চলে, পিতা ঈশ্বর তিনি বলছেন যে তিনি তাহাদের মঙ্গল করিতে অস্বীকার করবেন না, তাদের জীবনে পিতা ঈশ্বর তিনি মঙ্গল দান করবেন, আমেন। তাই আজকে আমরা যে আলোচনা বিষয়, ঈশ্বর আমাদের ঢাল, সে ঢাল কেমন ভাবে? সে ঢাল আমাদের রক্ষাকারী ঢাল। আমাদের যখন ঝড় ঝঞ্ঝা বিপদ সংকট যা কিছু আসুক না কেন, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে ঢাল হয়ে রক্ষা করেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সুরক্ষা আমাদেরকে প্রদান করেন এবং সমস্ত মঙ্গল বিষয় সকল মধ্য দিয়ে তিনি আমাদের জীবনে প্রদান করেন। সমস্ত মঙ্গল কার্য তিনি আমাদের জীবনে করার চেষ্টা আমাদেরকে আমাদের জীবনে করার চেষ্টা করেন এবং পিতা ঈশ্বর তিনি আমাদেরকে তার দয়া অনুগ্রহ তিনি আমাদেরকে প্রদান করেন। এইভাবে আমরা বুঝতে পারি যে সদাপ্রভু তিনি আমাদের জীবনে ঢাল। তাই সদাপ্রভু তিনি কেমন ঢাল? আমাদের বেষ্টনকারী ঢাল, আমাদেরকে ঘিরে রাখেন, আমাদেরকে সুরক্ষা প্রদান করেন পুরোপুরিভাবে পিতা ঈশ্বর। তাই গীতসংহিতা তিন অধ্যায় তিন পদে পিতা ঈশ্বর বলেন, কিন্তু হে সদাপ্রভু তুমি আমার বেষ্টনকারী ঢাল, আমার গৌরব ও আমার মস্তক উত্তোলনকারী। Amen, hallelujah. অর্থাৎ সদাপ্রভু কেমন আমাদের বেষ্টনকারী ঢাল, তিনি আমাদেরকে সুরক্ষার মধ্য দিয়ে রাখেন এবং বলেন যে তিনি আমাদের সুরক্ষার মধ্য দিয়ে রেখে তিনি আমাদের মস্তক উত্তোলন করেন। আমরা মাথা উঁচু করে আমরা চলার আশীর্বাদ আমরা পিতা ঈশ্বর থেকে পাই। এমনভাবে পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে ঢাল হয়ে কার্য করেন। কেমন ঢাল? বেষ্টনকারী ঢাল। তিনি আমাদেরকে ঘিরে রাখেন এবং আমাদের মস্তক উত্তোলন করেন। সেই জন্য আমাদেরকে কি দরকার আছে? আমাদের যিনি গৌরব, আমাদের পিতা ঈশ্বর, তার ধন্যবাদ, প্রশংসা এবং তার মহিমা করার প্রয়োজন আছে। ঈশ্বর তিনি আমাদের ঢাল। কেমন আমাদের ঢাল? যে পিতা ঈশ্বর তিনি আমাদের নির্ভরকারী আমাদের ঢাল। অর্থাৎ আমরা পিতা ঈশ্বরের নির্ভর আমরা করতে পারি। আমরা ভয় আমরা না পেয়ে আমরা সদাপ্রভুতে আমরা থাকলে আমরা সাহস আমরা পাই। তাই আমরা বলি যে সদাপ্রভু তিনি আমাদেরকে সাহসের আত্মা দেন, শক্তি, প্রেম এবং সুবুদ্ধির আত্মা দেন। সদাপ্রভু তিনি আমাদের সেই সাহস প্রদান করেন। অর্থাৎ ঈশ্বর তিনি আমাদেরকে আমাদের নির্ভরকারী ঢাল হয়ে আমাদের জীবনে কার্য করেন। গীতসংহিতা আঠাশ অধ্যায় সাত পদে বলে, সদাপ্রভু আমার বল ও আমার ঢাল, আমার অন্তঃকরণ তাহার উপরে নির্ভর করিয়াছে, তাই আমি সাহায্য পাইয়াছি। এই জন্য আমার অন্তঃকরণ উল্লাসিত হইয়াছে, আমি নিজ গীত দ্বারা তাহার প্রশংসা করিব। আমেন। অর্থাৎ সদাপ্রভু আমাদের কেমন ঢাল? নির্ভরকারী ঢাল। নির্ভরকারী ঢাল। সদাপ্রভুতে যদি আমরা নির্ভর করি, আমরা নিশ্চিত আমরা হতে পারি যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সাহায্য করবেন, আমাদেরকে দয়া করবেন, রক্ষা করবেন, তার অনুগ্রহ প্রদান করবেন। এমনভাবে তিনি আমাদের জীবনে ঢাল হয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে কার্য করেন। হালেলুয়া। তাই বলতে পারি যে সদাপ্রভু যিনি আমাদের ঢাল, যিনি আমাদেরকে রক্ষা করেন, তাহলে তিনি আমাদেরকে শক্তি প্রদান করেন। হালেলুয়া। সদাপ্রভু বলেন, সদাপ্রভু আমার বল ও আমার ঢাল। সদাপ্রভু আমার জীবনে বল প্রদান করেন, আমার দুর্বলতার মধ্য দিয়ে শক্তি প্রদান করেন, আমার হতাশা চিন্তার মধ্য দিয়ে তিনি আমাদের জীবনে শান্তি প্রদান করেন। হালেলুয়া। আমার বুদ্ধির অভাব হলে পিতা ঈশ্বর তিনি আমাদের বুদ্ধির যোগান দেন, আমাদের খাদ্যের অভাব হলে পিতা ঈশ্বর তিনি খাদ্য জুগিয়ে দেন। হালেলুয়া। যেমন বলে যে যে পাখিরা তাদের দিনের খাদ্য যেমন তারা প্রত্যেক দিন পেয়ে যায়, তারা চিন্তা করে না, সেটিভাবে পিতা ঈশ্বর তিনি আমাদের জুগিয়ে দেন। তাই বলছি যে সদাপ্রভু আমার বল এবং আমার অন্তঃকরণ তাহার উপরে নির্ভর করিয়াছে। অর্থাৎ সদাপ্রভু আমাদের নির্ভরকারী ঢাল, যে আমরা তাদের নির্ভর করলে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে রক্ষা করবেন। কিন্তু আমাদের কেমনভাবে নির্ভর করতে হবে? আমাদের অন্তঃকরণ পিতা ঈশ্বরের কাছে সমর্পিত করতে হবে। হালেলুয়া। যখন আমাদের অন্তঃকরণ পিতা ঈশ্বরে আমরা সমর্পিত করব, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে নির্ভরকারী হয়ে আমাদের জীবনে নির্ভরকারী ঢালের মতো আমাদেরকে নির্ভর, আমাদের নির্ভরতার আশ্রয় হিসেবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সাহায্য করবেন। হালেলুয়া। এবং বলছে যে সেই জন্য আমরা আমাদের অন্তঃকরণে আমরা যেন প্রতিনিয়ত সদাপ্রভুতে উল্লাসিত হই। তাই বলে আনন্দ করো, আবার বল আবার বলি আনন্দ করো। অর্থাৎ আমরা যেন প্রতিনিয়ত পিতা ঈশ্বরে উল্লাসিত আনন্দিত আমরা থাকি যে আমাদের পিতা ঈশ্বর আমাদের সঙ্গে আছে, তিনি আমাদেরকে রক্ষা করবেন। ইহজগত পরজগত পিতা ঈশ্বর তিনি আমাদের রক্ষা করবেন। ইহলোকেও পরলোকেও যেখানেই আমরা যাই না কেন সদাপ্রভু তিনি আমাদেরকে রক্ষা করবেন। আমি নিজ গীত দ্বারা তাহার প্রশংসা করিব। এই জন্য আমরা পিতা ঈশ্বরকে আমরা গীত রচনার মধ্য দিয়ে তার প্রশংসা, তার গৌরব, তার মহিমা যেন আমরা করি। এবং সদাপ্রভু আমাদের কেমন ঢাল? তিনি আমাদেরকে সহায়কারী ঢাল, আমাদের জীবনে সাহায্যকারী ঢাল হিসেবে তিনি সাহায্য করেন। কেমন গীত সংহিতা তেত্রিশ অধ্যায় কুড়ি পদে বলে, আমার প্রাণ সদাপ্রভুর অপেক্ষায় রহিয়াছে, তিনি আমাদের সহায় ও আমাদের ঢাল। Hallelujah, hallelujah. পিতা ঈশ্বর, মহান পিতা ঈশ্বরের ধন্যবাদ হোক যে পিতা ঈশ্বর তিনি আমাদের সহায়, তিনি আমাদের সাহায্যকারী হিসাবে আমাদের জীবনে তিনি আসেন, তিনি আমাদের জীবনে সাহায্য করেন, তিনি আমাদেরকে উদ্ধার করেন, পরিত্রাণ করেন। তাই সদাপ্রভু তিনি বলছেন যে যাহারা হারাইয়া গিয়াছে তাহাদের অন্বেষণ ও পরিত্রাণ করিতে আমি আসিয়াছি। আমেন। অর্থাৎ প্রভু যিশু তিনি বলছেন যারা হারিয়ে যায় তাদের অন্বেষণ খুঁজতে এবং পরিত্রাণ উদ্ধার দিতে যীশু খ্রিস্ট তিনি এসেছেন। সেঠিকভাবে তিনি আমাদের সহায়, আমাদের তিনি সাহায্য করতে এসেছেন, রক্ষা করতে এসেছেন, উদ্ধার করতে এসেছেন, যাতে আমরা পিতা ঈশ্বরের আমাদের যে ঢাল, সেই পিতা ঈশ্বরের কাছে আমরা আমরা সুরক্ষিত থাকি, তার দয়া অনুগ্রহতে আমরা তার আশীর্বাদ আমরা পাই। সেই অনুগ্রহ দয়া পিতা ঈশ্বর তিনি আমাদের দিতে চান। তাই আসুন, ঈশ্বর তিনি আমাদের ঢাল, সেই সদাপ্রভু ঈশ্বরকে আমরা ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব আমাদের হৃদয় দিয়ে আমরা দিই, তার মহিমা আমরা করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।